আমি কামরুল মিডিয়া থেকে বলছি। আসলে কি, বর্তমানে অনেক দিন যাবৎ আমার কামরুল ভাই এই চ্যানেলটা খুলছে, কিন্তু যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে এই চ্যানেলটা রানিং হইলে আমি খুশি হব এবং আশা করি এই চ্যানেলটা মনে করেন একদিন না একদিন রানিং হবে। কিন্তু আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন তাহলে এই চ্যানেলটা রানিং হবে। আমি সবার কাছে এটা আবেদন করলাম, ঠিক আছে?
জোরাত আবেদন।
আপনারা কামরুল মিডিয়া সবসময় চ্যানেলটা দেখবেন। আশা করি আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, কিছু যন্ত্রপাতি ছিল না, এখন সব যন্ত্রপাতি হয়েছে কামরুল ভাইয়ের, মাশাল্লাহ সামনে হয়ে যাবে, কোনো টেনশন নেই। কিন্তু আপনারা একটু দোয়াও করেন এবং সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সকলকে। কি একটা জায়গা বললেন,
হ্যাঁ তো ভাই, দারুণ তো,
খুশি।
ধন্যবাদ। একটু একটু বিদায় নেন।
আজকে এ পর্যন্তই থাক। কায়েম টিভিতে মনে করেন আমরা করি না, কিন্তু কামরুল ভাই যেহেতু বলছে কায়েম টিভির উদ্দেশ্য আমাদের কাছে আসছে, মনের খোরাক নিয়ে যাই কিছু পারে আমরা হাতে বাজাইলাম এবং কি সাধন করলাম। আপনারা যাই যেখান থেকে দেখতেছেন এবং কি দেখবেন আমাদের কায়েম টিভি চ্যানেলগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনাদের বিষয় একটা শেয়ার, একটা কপি লিঙ্ক, এতটুকুই ভাই আপনাদের কাছে আবেদন ভাই, এছাড়া আর কিছু না। আজকের জন্য এটি নিলাম। যদি ভালো লাগে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
এ এটা উড়াই।